এই জায়গাটায় আমি এর আগেও কয়েকবার আসছি। তো আজকে আমার প্রিয় খালুকে নিয়ে আসলাম এখানে, কারণ খালু সারাদিন বাসা থেকে বোরিং হয়। খালু আজকে আমাকে বলতেছে যে তুমি তো অনেক জায়গায় ঘুরতে যাও, আমাকে আজকে কোথাও নিয়ে যাও। এই জন্য খালুকে এই জায়গাটা নিয়ে আসলাম। এই জায়গাটা বাচ্চাদের নিয়ে আসার জন্য ভালো একটা জায়গা। আর চার সাইডের পরিবেশ তো দেখতেই পারতেছেন, সাজানো গোছানো। এখানে একটা ফাস্টফুড ছিল, তো ফাস্টফুডটা এখন বর্তমানে বন্ধ আছে। ফাস্টফুডে বন্ধ যেহেতু, আর এই জন্য এই পরিবেশটা এরকম হয়ে গেছে, গাছগুলো বড় বড় হয়ে গেছে। এখানে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে বাচ্চাদের এটার নামটা যেন কি আমি সঠিক জানি না, এটা খেলার জন্য মানে অনেক বাচ্চারা খেলে। আর আমার এখানে সবথেকে বেশি ভালো লাগছে, এখানে তিনটা